মেয়েটার একটা পা আর রক্ষা করা যায় নাই। মেয়েটা পা হারিয়েছে এবং বেডে বসে জিজ্ঞাসা করতেছে যে আমি বাবার কাছে যাব, বাবার কাছে যাব। মেয়েটা এখনও বুঝতে পারতেছে না যে সে আর আগের মতো তার বন্ধুবান্ধবীদের সাথে খেলতে পারবে না এবং সারা জীবনের জন্য একজনের কাছে হয়তো বোঝা হয়ে যাচ্ছে। কার কাছে বোঝা হচ্ছে সে, মানে এমন ঘটনা যেন কারোর সাথে না ঘটে। একটা পরিবার কিভাবে পুরোটাই শেষ হয়ে যায় আপনারা এই ঘটনা শুনলে বুঝতে পারবেন। এখানে মানে এই মেয়েটাকে প্রতিদিন তার বাবা মোটর সাইকেলে করে স্কুলে নিয়ে যায়। সেই দিন, ঘটনার দিন, মোটর সাইকেলে করে তার মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছিল এবং তার ওই মোটর সাইকেলে আরও ছিল তার অন্তঃসত্ত্বা স্ত্রী। হঠাৎ করেই ঢাকাগামী মানে উল্টো পথে আর কি, যাই হোক, একটা বাস এসে মানে তাদের ধাক্কা দেয় আর কি। তো তিনজন তো ছিটকে যায়। এখানে তিনজনের অবস্থাই খারাপ হয়, হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার মেয়ের একটা পা তাকে রাখা সম্ভব হয় নাই, হারিয়ে ফেলেছে এবং তার স্ত্রী গুরুতর অসুস্থ হয়েছে, বিভিন্ন জায়গায় ভেঙে গেছে এবং তাকেও তার অবস্থা অর্থাৎ বাবার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। ঢাকা পঙ্গুতে নিয়ে আসার কথা বলা হয়েছে। তো এখানে আসতে আসতেই দেখা গেল যে তার বাবা নাই, অথচ প্রথম অবস্থায় এই কথাটা তার ওই বেডে থাকা স্ত্রীকেও জানানো হয় নাই এবং তার মেয়েকেও জানানো হয় নাই। জাস্ট বলা হয়েছে যে ট্রিটমেন্ট চলছে। যখন জানতে পারবে একটা পরিবার কিভাবে একদম ভেঙে গেল। আপনারা দেখলেন মোটরসাইকেল, এই মোটরসাইকেল আমার পছন্দের যানবাহন না। যাদেরকেই দেখি আমি বলি মোটরসাইকেল ইউজ না করতে, এবং আমি চাইলে নিতে পারি, আমি নেই না। দর্শক শ্রোতা, মেয়েটা বারবার বলছে যে আমি বাবার কাছে যেতে চাই। ডাক্তাররা বলতেছে যে তোমার বাবা তার চিকিৎসা চলতেছে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াইতে দাঁড়াইতে তো আর সম্ভব হবে না। কে কাকে দেখবে? তার বাবার শেষ কাজে কি মেয়ে যেতে পারবে? তার স্ত্রী যেতে পারবে? একজনকে তো হারাইছি, একজনকে তো চলে যেতে হয়েছে। তো সবাই একটু সচেতন হই মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে, বিশেষ করে এগুলো আসলে মেনে নেওয়া যায় না। একটা পরিবার পুরো, এই তিনজনের পরিবার কিভাবে মানে এমন ঘটনা ঘটলো, সত্যি দুঃখজনক।